শেয়ার, পলিথিজম, অংশীদারিত্ব, কথা বলেন, এই তো একাধিক লোকে কোনো কাজ করাকে কি বলা হয়? শরিকানা বলা হয়। কি বলা হয়? আকাশ আর জমিনের মালিক সকালবেলায় সূর্য ওঠায় হাসিনা থেকে অনুমতি নিতে হয়, মোদি থেকে নিতে হয়? হাসিনার নাম নিলে আপনাদের লজ্জা লাগে নাকি? এটা তো মুসলমান না, আল্লাহর কসম এটা মুসলমান ছিল না, আপনারা বুঝতে পারেন নাই। যারা 13 তারিখ আলেমদেরকে হত্যা করেছিল 13 সালে 5 মে, মুসলমান হতে পারে না। সাইদির জানাজা যেই প্রধানমন্ত্রী বাংলার মুসলমানকে পড়তে দেয় না, সেটা মুসলমান হতে পারে না। খোদার কসম, আপনি এখনো বেঁচে আছেন, তওবা করার জন্য আল্লাহ চায় আপনি জান্নাতি হোক। এরপরে যদি আপনি বোকামি করেন, আল্লাহর কসম আপনার কপালে হেদায়েত নাই। আল্লাহ চান আপনাকে আল্লাহ জান্নাতে নিতে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তো যেটা বলতেছিলাম, এই সূর্য উঠাতে থেকে আল্লাহ হাসিনাকে বলতে হয়, বাইডেনকে বলতে হয়, সূর্য ডুবাতে আল্লাহ কার অনুমতি নিতে হয়, আপনাকে ছেলে দিতে আল্লাহর কার অনুমতি নিতে হয়। আপনি মাইজভান্ডারীকে বাঘ বসান কেন? আপনি হোঁচট খেয়েছেন, আটকশিতে ডেকসি দিবেন, মান্যত করেন কেন? আপনার সন্তান হয় না, আপনি সিলেটের গজার মাসে শাহজালালে সেখানে নিয়ত করেন কেন? আপনি বাইজিদ বোস্তামিতে আপনি 9 টিলা 12 টিলাতে নিয়ত করেন কেন? তার মানে আপনি আল্লাহ তাআলার কুদরতকে অস্বীকার করেন। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন তো, সন্তান দেওয়ার মালিক কোন পীর?
না।
কথা বলেন। সন্তানকে আপনার বীর্যের গুণে হয়? সন্তানকে আপনার শক্তি বলে হয়? সন্তানকে আপনার ক্ষমতার কারণে হয়? ক্ষমতার কারণে যদি সন্তান হয়তো উবায়দুল কাদের কাউয়া কাদের ছেলে মেয়ে না হয়ে থাকতো না, একটাও নাই। জানেন? জানেন? ফেরাউনের ছেলে ছিল না। তো যেটা বলতেছিলাম, ক্ষমতার কারণে ছেলে মেয়ে হয় না। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইয়াজআলু ওয়া ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। কথা কার? আল্লাহ তাআলা। তিনি যাকে চান ছেলে দেন, যাকে চান মেয়ে দেন, যাকে চান ছেলেও দেন মেয়েও দেন। ছেলে মেয়ে আছে কার কার? হাত তোলেন। আমি সব তোলেন না, নানা তোলেন। এটা কার নিয়ামত? শুধু ছেলে আছে কার? হাত তোলেন। শুধু মেয়ে আছে কার? কিচ্ছু নাই, হাত তোলার দরকার নাই। করেন কে? সুতরাং সন্তান যদি না হয়, পৃথিবীর কারো কাছে আপনি সন্তান চাইতে পারবেন না। সুখ শান্তি যদি আপনার না হয়, পৃথিবীর কারো কাছে আপনি সুখ চাইতে পারবেন না। চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যদি মন্দা হয়, পৃথিবীর কারো কাছে আপনি চাইতে পারবেন না, চাইবেন একমাত্র আল্লাহ।